রাজধানী ঢাকায় ১০ হাজার পিস ইয়াবাসহ কক্সবাজারের ঈদগাঁও উপজেলার কথিত চৌধুরী দেলোয়ার হোসেন মিন্টু ওরফে লাল মিন্টুকে আটক করেছে মাদকদ্রব্য নিয়ন্ত্রণ অধিদপ্তর। বুধবার ১৩ নভেম্বর যাত্রাবাড়ী থানাধীন সায়েদাবাদস্থ মেয়র মোহাম্মদ হানিফ ফ্লাইওভার ৬ নম্বর টোল প্লাজা থেকে তাকে আটক করা হয়। মিন্টু চট্টগ্রাম থেকে ঢাকাগামী ইউনিক পরিবহনের একটি বাসে করে আসছিলেন। এ সময় তার কাছ থেকে একটি বাটন মোবাইল ফোনও উদ্ধার করা হয়। এ ঘটনায় যাত্রাবাড়ী থানায় তার বিরুদ্ধে মাদক মামলা হয়। আটককৃত ব্যক্তি ইসলামপুর ইউনিয়নের নাপিতখালী মাদ্রাসা পাড়ার আব্দুস শুক্কুরের ছেলে। সে ঈদগাঁও নতুন অফিস বাজার সমিতির মেয়াদোত্তীর্ণ কমিটির সভাপতি। স্থানীয় সূত্রে জানা যায়, এই মিন্টু দীর্ঘদিন প্রবাসে ছিলেন এবং দেশে ফিরে আওয়ামী রাজনীতিতে যুক্ত হন। তিনি নিজেকে সমাজসেবক হিসেবে উপস্থাপন করতে বিভিন্ন সামাজিক কাজেও জড়িত হন। তবে তার ইয়াবা কারবারের সাথে জড়িত থাকার গুঞ্জন দীর্ঘদিন ধরে চলছিল। অতীতে একাধিকবার ইয়াবা নিয়ে আটক হলেও জামিনমুক্ত হয়ে পুনরায় রাজনৈতিক প্রভাব খাটিয়ে নিজের অবস্থান শক্ত করার চেষ্টা করেন। এছাড়াও জানা যায়, বিগত ২০২২ সালের ৯ জুলাই চট্টগ্রাম থেকে ঢাকাগামী মহাসড়কে ফেনী সদর এলাকায় ৭০০ পিস ইয়াবা সহ র‍্যাবের হাতে আটক হন। পরে এ ঘটনায় সে সময় ফেনী মডেল থানায় তার বিরুদ্ধে মাদক মামলা হয়।